হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
ঠিক বলেছ।
হ্যাঁ, একদমই ঠিক বলেছি। তো প্রথমে ভিডিওটা লাইক করে শেয়ার করে দেওয়া, তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো গাইস সামনে তো সরস্বতী পুজো, তো তোমরা কে কে প্ল্যান করেছো আমাকে কিন্তু একবার বলবে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ, দেখতে দেখতে কিন্তু ফার্স্ট রাউন্ডটা বান্দাটাকে মেরে আমি একটা রাউন্ড উইন হয়ে গেলাম। তো এখন শুরু হয়ে গেলো সেকেন্ড রাউন্ড। তো দেখা যাক গাইস এই রাউন্ডটা মারতে পারি কিনা। তো দেখতে পেলে এই রাউন্ডটা মানে অনেকগুলো ড্যামেজ দিয়েছি, তো দেখা যাক এখনো। আর একটা গুলো লাগিয়ে নিল। তো একটা গ্রেনেড মারবো, দেখবো কি হয়। তো গ্রেনেড মেরে কিন্তু চলে এসেছি, বান্দারা ড্যামেজ খাচ্ছে, আমি আগে একটা মেডিকেট করে নিই,
मगर क्यों?
কারণ গাইস এনিমি আমাকে এতগুলো ড্যামেজ দিয়েছে দেখতে দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু আমি দুইটা মেডিকেট করে নিয়েছি, করার পরে দেখতে পাচ্ছ বান্দারা কিন্তু এসেছিলো, তো এটাকে সোজা ওয়ানটা মেরে দিয়েছি।
বলেন কি?
হ্যাঁ গাইস, কি আর বলবো, আমি দিন দিন এত প্রো হয়ে যাচ্ছি, মানে কিছুই বুঝতে পারছি না। তো গাইস এখানে কিন্তু মধ্যে এক রাউন্ড আমি হেরে গিয়েছিলাম, তো এটা কাট করে আবার এখানে চলে এলাম চার নম্বর রাউন্ডে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা বান্দাকে মেরে আমি একটা রাউন্ড জিতে গিয়েছি। তো গাইস এখানে দেখতে দেখতে পাঁচ নম্বর রাউন্ডটা শুরু হয়ে গেল। তো এই রাউন্ডে আমি নিয়ে নিয়েছি স্নাইপার আর একটু শুটার গাইস। তো দেখতে পাচ্ছ কোথাও তো আমাকে একটা শট দিয়ে দিল। তো গাইস আমি আগে একটা মেরিট করি, না হলে কিন্তু আমাকে মেরে দেবে।
ঠিক বলেছ।
হ্যাঁ, আমি সবসময় ঠিকই বলি। তো দেখতে পাচ্ছ ঠিক বলতে বলতে এখানে কিন্তু বান্দা আমার ফায়ার করা শুরু করে দিয়েছে। তো গাইস মানে এদিকে চলে এসেছি, তো আমি কিন্তু এবার সাইডে দিয়ে ঘুরে ঘুরে যাবো, কারণ না হলে কিন্তু আমাকে মেরে দেবে। তো গাইস বান্দাটা মনে হচ্ছে উপরে রয়েছে, তো দেখা যাক আমি স্নাইপার দিয়ে একটা শট মারতে পারি কিনা। তো গাইস দেখতে পাচ্ছি একটা শট কিন্তু মেরে দিয়েছি। মারার পরে গাইস বান্দাটা কিন্তু পালিয়ে গেল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস একটু তো কষ্ট হবে, তো কষ্টের কথা বাদ দিয়ে এখন কিন্তু উপরে চলে এসেছি। এসে দেখতে পাচ্ছি বান্দাটাকে হালকা পাতলা ড্যামেজ দিলাম। তারপরে গাইস দেখতে পাচ্ছি মানে ড্যামেজ লাগে না। তো ফাইনালি কিন্তু দেখতে দেখতে আমি চারটা রাউন্ড জিতে গিয়েছি।
Oh my God! Wow!
যে ঠান্ডায় ছাড়া তো প্রশংসা করতে লাগবে না। তো এখন কিন্তু ছয় নম্বর রাউন্ড শুরু হয়ে গেলো। তো দেখা যাক গাইস আমি এই রাউন্ডটা জিতে ম্যাচটা বয়া করতে পারি কিনা। তো গাইস দেখতে পাচ্ছি এই রাউন্ডে কিন্তু আমার কাছে স্নাইপার আর একটা শুটার রয়েছে। তো দেখা যাক মানে এই রাউন্ডটা আমরা জিততে পারি কিনা। তো গাইস এখানে কিন্তু একটা শট লাগতেছে না, মানে কি আর বলবো এতটা নুবড়ি হয়ে গেছি,
বলেন কি?
মানে গাইস বলার মতন কোনো ভাষা নেই। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু শুটার দিয়ে বান্দাটার উপরে রাশ করে দিয়েছি, কিন্তু গাইস বান্দারা কিন্তু এখানে মানে ব্যাক করে নিয়েছে দেখতে পাচ্ছ। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। তো আমি কিন্তু ব্যাক পাঠানোর জন্য লেগে গিয়েছি, দেখতে পাচ্ছ ফেটে গিয়েছে আর এগুলি। তো গাইস দেখতে পাচ্ছ বান্দারা কিন্তু বের হয়ে গেছে। তো ফাইনালি গাইস বয়া করে নিয়েছি।
Oh my God! Wow!
তো গাইস আজকে দিনের ভিডিওতে দেখবেন, রিপ্লাইতে ভালো থাকবে, সুস্থ থাকবেন, বাই গাইস। এরপরে সবাই লাইক করবেন।